দুইটা গাভী ভাই ইনশাআল্লাহ 50 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 50 লিটার দুধের গ্যারান্টি ভাই।
একবারে ভাই সারা বাংলাদেশ 50 লিটার দুধের গ্যারান্টি। দুইটা গাভী দেখান ভাই ইনশাআল্লাহ, দুইটার সাথে ফুটফুটি বকনা বাচ্চা ভাই।
আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে ভাই।
হ্যাঁ ভাই, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা ভাই। দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে।
কি কালেকশন দেখালেন ভাই,
দর্শক ভাই দেখান ভাই ইনশাআল্লাহ কি কালেকশন, দুইটা গাভী দেখান আল্লাহর রহমতে। হাতে ভাই দুইটা গাভী দেখান আল্লাহর রহমতে, দেখান যে আল্লাহর রহমতে দেখান ভাই, দুইটা গাভী 50 লিটার দুধের গ্যারান্টি ভাই আল্লাহর রহমতে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান পালা দেখতে পাচ্ছি জিয়াদ ভাই, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চোখ জোড়াটা কালেকশন দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চোখ জোড়াটা কালেকশন দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই দেখান ভাই ইনশাআল্লাহ। জি ভাই, দর্শক ভাই দেখান ভাই ইনশাআল্লাহ, দর্শক ভাই দেখান ভাই আল্লাহর রহমতে। দর্শক ভাই দেখান দুইটা গাভী হাঁটতে ভাই, দর্শক ভাই দেখান কি কোয়ালিটির একটা ডানো সাবের গাভী ভাই ইনশাআল্লাহ।
আর দর্শক দেখে শুনে নিতে পারবে।
দর্শক ভাই দেখান, হ্যাঁ ইনশাআল্লাহ দেখান।
তো গরুগুলো দর্শক দেখাই ভাই। সিরিয়ালে 1 নম্বর জিয়াদ ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন। কি নিয়ে আসলেন ভাই আমাদের মাঝে জিয়াদ ভাই?
দর্শক ভাই দেখান ভাই অরিজিনাল একটা হলস্টার পিওর Holstein Friesian গাভী ভাই। দর্শক ভাই দেখান ভাই, বয়সটা আপনার দুইটা দাঁত থেকে চারটা দাঁত হয়েছে ভাই।
মাশাআল্লাহ। বয়স কয় দাঁত ভাই? সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই জি জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চাদের ভাই। দর্শক ভাই দেখান ভাই, সাথে ষাঁড় বাচ্চা ভাই, হেভি সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই এটা? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান তো ডোল দেখতে পাচ্ছি জিয়াদ ভাই।
দর্শক ভাই দেখান ভাই, যারা মনে করেন যে যারা বড় খামারি ভাই, যারা বুঝছেন, যারা বড় খামারি, যারা 30 লিটার 25 লিটার দুধের প্রয়োজন, তাদের জন্য এসব গাভী ভাই।
জি জি।
আর যারা ছোট খামারি তারা যেন এসব গরু না কেনে ভাই, আমি মনে করি।
দুধের গ্যারান্টি কেমন ভাই? দুধের গ্যারান্টি কেমন?
এই গাভীটা যে ভাই নিবে ইনশাল্লাহ 30 প্লাস দুধের গ্যারান্টি ভাই।
30 প্লাস দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই ইনশাল্লাহ 30 প্লাস দুধ, 30 প্লাস দুধ কোন জায়গা থেকে না আসবে দেখান আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান পালান।
আর চারটা বান দেখান যে ভাই, এত সুন্দর চারটা বাট আল্লাহর রহমতে।
কি ওলান পালান ভাই, মাশাআল্লাহ।
কি উলান পালান দর্শক ভাই দেন ভাই, সবকিছু আল্লাহ পাকের ইনশাল্লাহ সৃষ্টি ভাই।
দাম কেমন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,92,000 টাকা ভাই।
2,92,000।
জি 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 হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
দরদাম করে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে দরদাম করে নেওয়া যাবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির গাভী মাশাআল্লাহ।
জি জি ভাই নিতে পারবে। আর আল্লাহর রহমতে দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে, দর্শক ভাই দেখান তো আল্লাহর রহমতে এসব কি জাতের গরু।
দর্শক দেখতে পাচ্ছেন এটা ডাবল বডির গাভী, সচরাচর কিন্তু এমন গাভী খুবই কম দেখা যায় মাশাআল্লাহ।
জি ভাই এসব গাভী পাওয়া যায় না ভাই। আর গাভীটা দেখান আল্লাহর রহমতে হাঁটতেছে ভাই। দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটি, হাই কোয়ালিটির গরু ভাই ইনশাল্লাহ।
দর্শক হাঁটাই চলাই দেখা দিচ্ছি, ডোলটা একটু খেয়াল করবেন, একদম বালিশ ওলান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
ভাই দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে যে মানে দোয়া দিলে একবার সিটি হয়ে যায় ভাই, বুঝছেন, একবারে দোয়া দিলে সিটি হয়ে যায় ভাই আল্লাহর রহমতে দেখান।
একদম চিটি হয়ে যাবে দহন করলে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
কি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
তো 1 নম্বর গাভীটা আমরা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বর গাভীটা দর্শক দেখাই মাশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ দর্শক, হ্যাঁ ইনশাল্লাহ দর্শক ভাই দেখান,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
খুব হাই কোয়ালিটি গাভী ভাই। এসব গাভীগুলো মনে করেন যারা কিনবে তারা আল্লাহর রহমতে ইনশাল্লাহ কোনোদিনও ঠকবে না ভাই ইনশাল্লাহ।
আর ওলান পালান কথা তো বলবোই না মাশাআল্লাহ, ডোল এক কথায় ডোল।
জি জি ভাই ইনশাল্লাহ।
তো দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই। আমাদের মাঝে একটা সাদা কালো ডানো ছাপের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
ভাই দর্শক ভাই দেখেন ভাই, অরিজিনাল একটা Holstein Friesian গাভী ভাই। দর্শক ভাই দেখান।
অরিজিনাল Holstein Friesian.
জি জি ভাই জি জি, বয়সটা আপনার দুইটা দাঁত থেকে চারটা দাঁত হয়েছে ভাই।
বয়সটা কয় দাঁত?
দর্শক ভাই দেখান ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি জি ভাই জি জি, একবারে খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাই। দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে।
দর্শক দেখতে পাচ্ছেন কি কালেকশন ভাই।
দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে প্রত্যেক সপ্তাহে তো ইনশাল্লাহ কালেকশন করি। দর্শক ভাই দেখেন এরকম গাভী আল্লাহর রহমতে কোনো খামাই নাই ভাই এসব কোয়ালিটির গাভী।
দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এই গাভীটার দুধ পাচ্ছি ভাই দুই বেলায় 24-25 ভাই।
24-25, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি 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 ভাই, সারা বাংলাদেশ আল্লাহর রহমতে 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই দেন হ্যাপি সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ষাঁড় বাচ্চা
জি জি ভাই জি, আল্লাহর রহমতে বাচ্চা দেখেন এত সুন্দর বাচ্চা। আর দেন গাভীটা দেখেন ভাই দর্শক ভাই আল্লাহর রহমতে এত স্বাদ না ভাই, কিচ্ছু কয় না ভাই আল্লাহর রহমতে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী
এক চুল পাও তুলনা ভাই। দর্শক ভাই দেন এত স্বাদ না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা যে ভাই লিখ ইনশাআল্লাহ দর্শক ভাই দেন হাঁটাচ্ছে ভাই ইনশাআল্লাহ কি কোয়ালিটির দেন জাতের গরু ভাই দেখেন।
মাশাআল্লাহ, ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, ডোল ওলান পালান পিছু থেকে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই দেখেন
দাম চাচ্ছেন ভাই
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,82,000 টাকা ভাই।
2,82,000 টাকা দাম চাচ্ছেন।
জি ভাই জি, হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, আলোচনার সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি জি জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, একটা ডাবল বডির গাভী মাশাআল্লাহ।
জি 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 দর্শক ভাই দেখান, দর্শক ভাই দেখেন যে কি হাইকোয়ালিটি গাভী ভাই ইনশাল্লাহ দেখান।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 2,82,000 টাকা, এরপরে দরদাম করে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে মাশাআল্লাহ।
82,000 টাকা ভাই দাম চাচ্ছি ভাই। জি জি হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর দর্শক ভাই দেখেন কত বিগ সাইজের গাভী ভাই দর্শক ভাই দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
এসব গাভীগুলো যদি দর্শক ভাইরা চিনি কেনা তাহলে ইনশাল্লাহ কোনোদিন ঠকবে না ভাই।
তো এটা সাইড করে দিন ভাই। ভিডিওতে তৃতীয় নাম্বার মাশাআল্লাহ আর একটা ডানো ছাপের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে যে ইনশাল্লাহ আজকে তিনটা গরু দেখাও ভাই, আল্লাহর রহমতে কেউ চান কেউ কম নাই ভাই, আল্লাহর রহমতে দেখান।
বয়সটা কয় দাঁত ভাই?
বয়সটা আপনি 4 দাঁত। দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে গরু যে 3 পিস নিয়ে আসি ইনশাল্লাহ দেখান।
জাতটা Holstein Friesian,
জি জি ভাই, যাতে অরিজিনাল একটা Holstein Friesian ভাই, একবারে সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল
আর বাচ্চাগুলি দেখেন ভাই সাথে যে কি হাই পার্সেন্টেজের বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক সাথে কি বাচ্চা ভাই এটা?
এটা ভাই দেখেন হেভি সুন্দর একটা বেলজিয়াম ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাটা।
বাচ্চাগুলি দেখেন যে আল্লাহর রহমতে কি ডিমান্ডের বাচ্চা ভাই।
দুধের গ্যারান্টি কেমন ভাই এটার?
এটির বাচ্চা, এটির দুধের গ্যারান্টি ভাই যে ভাই লিখ 25 লিটার দুধের গ্যারান্টি।
25 লিটার সারা বাংলাদেশ
জি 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 দর্শক ভাই দেখেন ভাই প্রায় 25 লিটার দুধের গরুগুলা কোনগুলি ভাই, অন্য অন্য খামারে হলে বা 30 লিটার দুধ করতে ভাই।
মাশাআল্লাহ। হাঁটাই চলাই দেখা দিবেন তো ভাই, হাঁটাই একটু দেখাই দিই দর্শকদের। দর্শক মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক ভাই দেখেন ভাই আমার আল্লাহর রহমতে কিন্তু দর্শক ভাইরা 5 দিন 7 দিন থাকি দহন করলে যাবে এইসব গরু, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারবো আল্লাহর রহমতে।
হাঁটা চলাই দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ।
দেখেন ভাই আল্লাহর রহমতে।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
জি দর্শক ভাই দেখেন এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,75,000 টাকা ভাই।
2,75,000, দরদাম করে নেওয়া যাবে
জি ভাই জি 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 আল্লাহর রহমতে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর দর্শক ভাই দেখান ভাই যে কি কোয়ালিটির গাভী ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব কি কালেকশন ভাই, কি দেখালেন মাশাআল্লাহ।
আর দেখান যে ভাই বাচ্চাগুলো দেন মনে হচ্ছে বুলবুলি দাঁড়ালে ভাই, সাথে যে বাচ্চাগুলা দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন 2,75,000 টাকা দাম চাচ্ছেন,
জি ভাই এসব গাভীগুলো আল্লাহর রহমতে 3 লাখ 3.5 লাখ করে আগে আমরা বিক্রি করছি ভাই আল্লাহর রহমতে। দোকান দর্শক ভাই দেখান।
খুবই সুন্দর গাভী দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই ভাই
জি দর্শক ভাই আজকে এ পর্যন্ত দেখান। দর্শক ভাই গাভীটা আবারও হাঁটতেছে যে কি কোয়ালিটি পেন্সিল বাটের গরু দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ ভাই যে ভাই আসুক আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, যে ভাই আসুক আল্লাহর রহমতে আসি 2-4 দিন থাকি দেখে শুনলে যেতে পারবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে ভাই।
জি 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 টাকা পয়সা ধরেন যে যারা আসে না তারা মনে করেন ব্যাংকের মাধ্যমে দিয়ে দেয়, আর যারা আসে তারা 2 দিন 4 দিন থাকি দেখি শুনি ব্যাংকে টাকা দিলে চলে যায়।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন? স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।